আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কোকো ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন, যেটা অনলাইনে খুবই একটা ভাইরাল ড্রেস। তো আমরা কিন্তু কাপড় কোয়ালিটি সবচেয়ে বেটার কোয়ালিটি দিচ্ছি আপনাদেরকে। আর টোটালি কিন্তু দেখেন ড্রেসটা হবে এরকম একটা মেরুন গ্রেড কালার ভিতরে, সবগুলোই হিট কালার। তো ড্রেস অনুযায়ী কিন্তু আপনি এই ড্রেসগুলো বানাতে পারবেন। দেখেন খুবই সুন্দর এগুলো, এগুলো কিন্তু লং পাবেন, এটা সাতচল্লিশ আটচল্লিশ বডি পাবেন এইটি প্লাস, আর হাতা কাপড়টা থাকবে এক্সট্রা। আর ফেব্রিক্সের মানটা সবচেয়ে বেটার হবে, কারণ কোকো ব্র্যান্ডের কাপড় হচ্ছে, কাপড়টা থাকবে সবচেয়ে দামি কাপড়। যে দেখেন কাপড়টা অনেক কোয়ালিটিফুল একটা কাপড়। আর এইগুলো পাঁচটা টোটাল ছয়টা ডিজাইন দেখাবো, ছয়টা ডিজাইনে কিন্তু একবারে হিটলিস্ট ডিজাইন, যেটা আপনাদের দেখা মাত্র চয়েস হবে। আর আমরা আপনাদেরকে স্যালোয়ারটা দিব সেম, মানে জামা যে মানে কাপড়টা দেওয়া হয়েছে স্যালোয়ার সেম কাপড়, আড়াই গজ পাক্কা দেওয়া আছে। আর ও সবচেয়ে সুন্দর হচ্ছে এটা ওড়নাটা, দেখেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না। আর আপনাদেরকে আমি প্রাইস দিয়ে দিব, যারা সর্বনিম্ন ছয়টা বা ছটার বেশি নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা করে, আর যারা এক পিস দুই পিস নেবে তাদের জন্য থাকবে অনলি বারোশো টাকা করে। তো এটা থাকবে আরেকটা কালার। টোটাল কিন্তু পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইন, সরি ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইনে একবারে হিটলিস্ট ডিজাইন থাকবে, আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন। দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার, দেখেন লেমন টাইপস একটা কালার, প্লাস কিন্তু কালার কম্বিনেশন সবগুলো কিন্তু অনেক সুন্দর। বিশেষ করছে এটা কোয়ালিটিটা মানে সবচেয়ে ভালো মানে একটা ফেব্রিক্স দেওয়া আছে এটাতে। তো আপনাদেরকে আমরা রিকমেন্ড করি আপনার শপে আসুন, শপে এসে দেখলে আপনার কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর আমাদের কিন্তু এগুলো সবসময় কিন্তু রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন এগুলো। আর এগুলো কিন্তু অন্য অন্য শপে হোলসেলার মিনিমাম হাজার পঞ্চাশ টাকা এগারোশো টাকা করে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকার হোলসেল প্রাইস, মিনিট সর্বনিম্ন ছটা বা ছটার বেশি নিলে এই প্রাইসটা পাবেন। দেখেন এটা ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা, প্রত্যেকটা ওনা একটা কন্ট্রাস্টের মধ্যে অনেক ইউনিক থাকবে। আর নর্মাল আপনার ক্যাটালগ অনুযায়ী কিন্তু এই ড্রেসগুলো বানাতে পারবেন, লুকসটা অনেক সুন্দর আসে যখন বানাবেন আপনি। তো ব্ল্যাক কালারের মধ্যে আরেক সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন। টোটাল কিন্তু ছয়টা কালারই, ছয়টা কালারের হিট লিস্ট যেটা, যেটা নর্মালি হিট হয় ওই কালারটাগুলো দিয়ে আপনাদের জন্য আমরা এগুলো রেডি করছি। তো এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর কালারটা, দেখেন সামনে ফুলটা হবে এটা। এগুলো সবগুলো কিন্তু রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি এক হাজার টাকা করে, একবার হোলসেল প্রাইস। আমাদের এগুলোর সাথে কিন্তু আপনি সুন্দর একটা ক্যাটালগ পাবেন, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ পাবেন, মানে একবারে অসাধারণ একটা সুন্দর। যারা একটু একটু গেট আপ ফুল প্রোডাক্ট চান তাদের জন্য কিন্তু এই আজকে এই টোটাল এই ভিডিওটা। আর আপনারা যারা সেলের জন্য নেন তারা আশা করি এগুলো নিলে ভালোটা প্রফিট আসছে আসবে, কারণ বর্তমানে এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুবই রানিং, হ্যাঁ চলতেছে দেখি আমরা আপনাদের জন্য আনছি। আর এগুলো সবচেয়ে বেশি অনলাইনে চলে বা অফলাইন সব জায়গায় অ্যাভেলেবেল চলতেছে এগুলো। তো এটা থাকবে অফ হোয়াইট কালার কম্বিনেশনে, ওনাটা খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার ভিতরে পাবেন। আর টোটালি কিন্তু আজকে টোটাল সাত ছয়টা ডিজাইন দেবো, ছয়টা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা কালারটা দেখেন সামনে পুরোটা অফ হোয়াইট কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা প্রিন্ট। আর সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোকো ব্র্যান্ডের পাবেন। আর কোকো ব্র্যান্ড হচ্ছে এমন একটা ব্র্যান্ড যেটা আপনার কোয়ালিটি একটা প্রোডাক্ট। অনেকে হয়তো কম দামিগুলো সেল করতে পারবে, বাট আমাদেরটা আপনারা শপে আসবেন, শপে এসে দেখে শুনে হয়তো আমাদের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। আর বিশেষ করছে আমরা সব ধরনের থ্রি পিস, পুরো ফুল থ্রি পিসটা আমরা এত কোয়ালিটিফুল দিচ্ছি যেটা আপনাদের হাতে পেলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো কেমন। আর আমরা তো কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনারা দেখে শুনে অর্ডার করতে পারেন, প্লাস আপনি দেখিয়ে আপনি রিসিভ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। তো ব্লু কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা অনেক সুন্দর কালার। টোটাল কিন্তু ছয়টা ছয়টা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা সামনে ফুলটা হবে এটা, আর এটা কিন্তু একটা সুন্দর একটা আপসান প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। নিচে পাটা দেখেন, এটা যখন আপনি ক্যাটালগ অনুযায়ী ড্রেসগুলো বানাবেন তখন এটা লুকসটা অনেক সুন্দর আসবে। তো আপনারা কিন্তু ক্যাটালগ অনুযায়ী কিন্তু বানাতে পারবেন। আর এগুলোর প্রাইস তো আমরা দিচ্ছি খুবই কম প্রাইস। আর আমরা সবসময় চেষ্টা করি আপনার জন্য কোয়ালিটিফুল প্রোডাক্ট আনার জন্য, সাথে কিন্তু প্রাইসটাও কম রাখার জন্য। আর এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর থাকবে। প্যান্টের যে পাশে কিন্তু অনেক সুন্দর একটা পার আছে, যেটা আপনি নিচ পার প্যান্টের নিচে ইউজ করতে লাইক ক্যাটালগ যেরকম আছে ওরকম আপনি এইটা বানাতে পারবেন। আর এটা হবে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর। ওড়নার দুই পাশে কিন্তু আপনার অফ হোয়াইট কালার কম্বিনেশন, মাঝখানে কিন্তু ব্লু কালার থাকবে। তো এই ভিডিওর লাস্ট কালারটা দেখিয়ে দিব, এটা কিন্তু অ্যাশ কালার। টোটাল কিন্তু ছয়টা কালার, ছয়টা কালার আপনি নিতে পারেন, কারণ এগুলো সবগুলো কিন্তু হিটলিস্ট ডিজাইন। আর আমরা প্রাইসটাও দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র এক হাজার টাকা করে অরিজিনাল কোকো ব্র্যান্ডের থ্রি পিসগুলো, যেটা আমার দেশীয় মাস্টার কপি ফার্স্ট কপি যেটা, ওইটার কাপড় কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল থাকবে, আপনারা দেখে শুনে নেবেন। হ্যাঁ, দেখে শুনে নিলে হয়তো আপনার কোয়ালিটিটা বুঝতে পারবেন। এটা ব্যাক পার্টটা প্লাস হাতাগুলো, আর সবগুলোই কালার কিন্তু ছয়টাই সুন্দর থাকবে। আপনার কিন্তু ছয়টা চাইলে ছয়টা নিতে পারবেন, যদি আপনার মন চায় আপনার একটা ডিজাইন ছয়টা নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আর আমরা খুচরা দিচ্ছি, এটা কিন্তু নর্মালি খুচরা সেল হয় তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকা সেল হয়, আর আমরা দিচ্ছি মাত্র কিন্তু আপনাদেরকে খুচরা বারোশো টাকা। তো আমরা সব দিকে কিন্তু আপনাদেরকে খুচরা বলেন পাইকারি বলেন খুবই কমে আমরা দেওয়ার চেষ্টা করি। তো টোটালি কিন্তু ভিডিওটা এই পর্যন্ত থাকবে, শেষ করে আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো Rs Farhan Fashion House, Subhash Tarma centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।